আসসালামু আলাইকুম। যারা বাংলাদেশে বেকার বসে আছেন, আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে মালয়েশিয়াতে যাবো, কিন্তু মালয়েশিয়ার ভিসা খুলতেছে না। ভাই, আপনাদের জন্য খুবই খুশির একটা সংবাদ আছে। মালয়েশিয়ার ভিসা কিন্তু আবার চালু হচ্ছে। আজকে মালয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে তারা জানাইছে আবার মালয়েশিয়াতে নতুন করে শ্রমিক নিয়োগ করবে। হ্যাঁ, এখন দেখা গেছে কি, আপনি হয়তো চিন্তা ভাবনা করতেছেন যে আপনি এই, একটা মার্কেটের বিষয়ে আসবেন, আপনি চিন্তা ভাবনা করতেছেন যে আপনি একটা অফিসের বিষয়ে আসবেন। হ্যাঁ, এখানে আপনি পরিশ্রম বেশি করতে পারবেন না, কিন্তু না ভাই, মালয়েশিয়ার যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলছিল যে তারা শ্রমিক খুবই কমিয়ে ফেলবে দুই হাজার ত্রিশ সালের ভিতরে। এখন যে শ্রমিক মালয়েশিয়াতে আছে তার চেয়ে আরও অনেক মানে অনেক কমিয়ে ফেলবে, তারা পনেরো পার্সেন্টে নিয়ে আসবে। অর্থাৎ তাদের দেশের লোক দিয়ে তারা কাজ করাবে। এখন কোন কোন ক্ষেত্রে লোকগুলো নিচ্ছে বুঝতে পেরেছেন? মানে লোকগুলো নেবে কৃষিকাজের জন্য, ফার্ম অয়েল বাগানের জন্য, এগ্রিকালচার ভিসা আর কি, এগ্রিকালচার ভিসা, তারপর ফার্ম অয়েল বাগানের ভিসা। এসব কাজগুলো খুবই কষ্টকর কাজ। আপনি যদি মনে করেন যে আপনি এসব কাজগুলো করতে পারবেন, খুবই পরিশ্রম করতে পারবেন, তখন আপনি আইসেন, নয়তোবা আপনি আইসেন না। আপনাকে দালাল এখন বাংলাদেশে বোঝাবে মালয়েশিয়ার ভিসা তো আবার চালু হয়ে গেছে। হ্যাঁ, এই যে মালয়েশিয়ান পত্রিকা দেখো, বাংলাদেশের পত্রিকাতেও কিন্তু আসতেছে। হ্যাঁ, তুমি আবার মালয়েশিয়াতে যেতে পারবা, তুমি অফিসে চাকরি করবা, সেখানে আমার বাবার ফ্যাক্টরি আছে, আমি আমার আগের ভিডিওগুলো তো বলছিলাম না ভাই। হ্যাঁ, আপনাকে মেডিকেলের ভিসা আনবে না, মানে আপনি কোনো একটা হসপিটালে কাজ করতে পারবেন, এই ভিসা আপনাকে আনবে না। কোনো একটা মার্কেটে আপনি কাজ করতে পারবেন, যদি আমাদের মালয়েশিয়াতে অনেক মার্কেটে কিন্তু বাংলাদেশি শ্রমিক আছে। হ্যাঁ, এসব মার্কেটের জন্য এখন আনবে না। এখন পরবর্তীতে আবার নির্দেশ দেয় কিনা সেটা আমি জানি না, কিন্তু এখন পর্যন্ত তারা বলতেছে যে এসব মার্কেট টার্গেটে আনবে না। কোনো অফিসে বসে থাকে আপনি কাজ করতে পারবেন, এগুলোর জন্য আনবে না। তারা আনবে কনস্ট্রাকশন ডিফারের জন্য আনবে, কনস্ট্রাকশনের কাজ করতে হবে আপনাকে। তারা আনবে ফার্ম অয়েল বাগানের জন্য, বিশাল বড় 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 ফার্ম অয়েল, ঠিক আছে। ওই যে ইউটিউবে সার্চ দিয়ে ভিডিওগুলো দেখেন, আপনি আসতে পারবেন কিনা চিন্তা ভাবনা করেন। চিকন একটা রড দিয়ে এইভাবে গুতাইয়ারে ফার্ম অয়েল, ফার্ম অয়েলের এভাবে নিতে হয়, কাঁধে নিতে হয়, কাঁধ অনেক ক্ষেত্রে ভিতরে ঢেবে যায়, এটা নিয়ে আবার গাড়িতে উঠাইতে হয়। অনেক পরিশ্রমের কাজ ভাই। এই কাজগুলো আপনি করতে পারবেন কিনা চিন্তা ভাবনা করেন। এগ্রিকালচারের কাজ, খেতে খামারের কাজ, এগুলো আপনি করতে পারবেন কিনা চিন্তা ভাবনা করে আইসেন। মালয়েশিয়াতে এখন বেসিক বেতন হচ্ছে সতেরোশো টাকা, সতেরোশো টাকা, বুঝতে পেরেছেন? এখন আপনি উনত্রিশ টাকা করে হিসাব করেন, আঠাশ টাকা করে হিসাব করেন, উনত্রিশ টাকা হিসাব করার দরকার নেই। বাংলাদেশি টাকা কত আসে? এটার ভিতরে দেখা গেছে কি আপনার আবার খানা খরচ আছে, খানা খরচ আবার আপনার এটার ভিতরে, তার মধ্যে আবার দেশে টাকা পাঠাইতে হইব। সব কিছু চিন্তা ভাবনা করে আসবেন। যদি এখন তারা যদি অনুমোদন দিছে, এখন দেখা গেছে কি বিভিন্ন কোম্পানিগুলো রেজিস্ট্রেশন করবে, যেসব কোম্পানিগুলো লোক আনবে তারা রেজিস্ট্রেশন করবে এখন। হ্যাঁ, এখন আপনাকে বাংলাদেশের দালাল অনেক ধরনের বুঝাইবে, এখন আপনি আসতে পারবেন কিনা এই কাজে চিন্তা ভাবনা করে আসবেন। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলোই দেখা গেছে কি আপনি ভালো একটা কাজ করেন, বিশ হাজার টাকা বেতনে চাকরি করতেছেন ঢাকাতে, এসি রুমে বসে বসে, নয়তো বা কোনো একটা দারোয়ানি চাকরি করতেছেন এসি রুমে বসে বসে।
আপনি চিন্তা ভাবনা করতেছেন যে মালয়েশিয়াতে গেলে আমি মনে হয় যে অনেক টাকা কামাইতে পারবো। আপনি কি করতেছেন? আপনি সে চাকরিটা ছেড়ে দিয়ে এখন মালয়েশিয়াতে টাকা জমা দিয়ে দিচ্ছেন। ভাই, দালালদের কথা শুনবেন না। আমি আবারও বলতেছি, আমার চ্যানেল এটা শুধুমাত্র খোলা হয়েছে দালালদের বিপক্ষে কথা বলার জন্য, কারণ দালালের কারণে আমি বড় বড় ধরনের দুঃখ খেয়েছিলাম এই কারণে। মালয়েশিয়াতে বেসিক বেতন হয়েছে সতেরোশো টাকা এখন বর্তমানে গভর্নমেন্টের রুলস অনুসারে। স্থানীয় যারা নাগরিক আছে বিভিন্ন কোম্পানিতে চাকরি করে তারাও কিন্তু সতেরোশো টাকা বেতন পায়। এখন আপনি যেখানে কাজ করেন সেখানে অফার টাইম হইলে না হইল, যদি অফার টাইম না হয় আপনাকে কিন্তু সতেরোশো টাকায় বেসিক ধরে আনবে ধরে আনবে। কথা বুঝতে পেরেছেন? এখন যদি গভর্নমেন্ট সুযোগ <coughs> গভর্নমেন্ট যদি <coughs> আবার লোক নিয়ে আসে, আপনাকে কিন্তু ইয়ে আনবে না, এটাকে কি বলে, দোকানের বিষয় আনবে না, মানে মার্কেটের বিষয় আনবে না, ইয়ের বিষয় আনবে না, আমি বলে দিচ্ছি আগে, ঠিক আছে? তাই বলতেছি আপনি ভিডিওটা দেখবেন, ভিডিওটি শেয়ার করবেন। যারা আসতে চাচ্ছে মালয়েশিয়াতে তারা যেন এই ভিডিওটি দেখে, তারা একটু সতর্ক হয় কোন কোন লোক আসতে পারবে এখানে। যারা দেশে হার্ড পরিশ্রম করতেছেন, সারাক্ষণ জমিনে খাটতেছেন, খাটতে খাটতে আপনার শরীর একবার শক্ত হয়ে গেছে, আপনি আসতে পারবেন, অন্য কেউ এখানে আসতে পারবে না। হ্যাঁ, এসে এখানে কাঁদাকাটি করবে। আর কাজ না পাইলে অনেক ক্ষেত্রে দেখা গেছে কি পাম অয়েল বাগানের কাজ ছেড়ে দিয়ে আবার এসে অবৈধ হয়ে যাবে। মালয়েশিয়াতে এখন অনেক মানুষ হচ্ছে অবৈধ, বেশিরভাগ আমাদের প্রবাসী ভাইয়েরা হচ্ছে অবৈধ, বুঝতে পেরেছেন? তারা নিজেরা পর্যন্ত কাজ পাইতেছে না অনেক ক্ষেত্রে। হ্যাঁ, এখন আপনার হার্ড কাজ সাইডা দিয়ে আপনি রাস্তা রাস্তায় ঘুরবেন নয়তো বা। আমার এরকম এক দেড় বছর আগের ভিডিও আছে, দেখবেন যে অনেক মানুষ রাস্তায় শুয়ে আছে। হ্যাঁ, আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, যেটা সত্য সেটা বলতেছি। চিন্তা ভাবনা করে মালয়েশিয়াতে আসবেন যদি আগামীতে আসতে হয়। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমি আরও কিছু আপডেট দেবো পরবর্তীতে যখন আমার কাছে খবর আসবে। আল্লাহ হাফেজ।